আসসালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি রানিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে ডিজাইন যার যে হিজাব ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন প্রতিটা হিসাবে স্টোনে ওয়ার্ক করা এবং কোয়ালিটি খুবই ভালো সাইজও অনেক বড় যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন সবগুলো হিসাবে ছবি ভিডিও ডিটেলস দেখিয়ে দেওয়া হচ্ছে সব কিছু বলে দেওয়া হচ্ছে প্রাইসটাও লিখে দিয়েছি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমোহ হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে সবগুলো হিজাবের কালার কালেকশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি ডিটেলসে বলে দিচ্ছি প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করবেন হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না হিজাবের টাকায় হিসাব হাতে পেয়ে দিবেন হিজাব আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে নতুন নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইন অনেক অনেক প্রোডাক্ট নিয়ে আসা হচ্ছে আপনাদের জন্য কালেকশানগুলো অনেক সুন্দর আমাদের হিজাব রেডি হিজাব আসছে অনেক নতুন নতুন রেডি হিজাব আসছে ব্যাগ আসছে বোরকা আসছে তো ব্যাগ বোরকা হিজাব সব কিছুই কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন সবই ডিটেলসে দেখিয়ে দিচ্ছি ডিটেলসে বলে দেওয়া হয়েছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন এগুলো কিন্তু কাটছুপি কাজ করা এগুলো সম্পূর্ণ কাঠছুপি কাজ করা সাইজেও অনেক বড় আপনারা গাউন ড্রেস বিয়ের পার্টি গাউন টাউন ড্রেস সব কিছুর সাথে শাড়ির সাথে আপনারা পড়তে পারবেন এগুলো পুরো ব্রাইডাল হিসাবও বলা যায় পার্টি হিসাবও বলা যায় এগুলো আপনারা চাইলে ব্রাইডাল ড্রেসের সাথে বা শাড়ির সাথে পার্টি শাড়ির সাথে ড্রেসের সাথে যে কোনো কিছুর সাথে পড়তে পারবেন কাটছুপি কাজ করা সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন নতুন হিসাবগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এমোহ হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দেবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন এগুলো কিন্তু রেডি হিসাব আমাদের অনেক অনেক নতুন রেডি হিজাব আসছে রেডি হিসাবগুলো স্টোন ওয়ার্ক করা আছে সিম্পল আছে গর্জেস আছে তো অনেক অনেক রেডি হিজাব আছে যারা রেডি হিজাব চাচ্ছেন যারা আমাদের কাছে রেডি হিসাব নিতে চান তারা এই হিজাবগুলো নিয়ে নিতে পারেন এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা তো অনেক কালার অ্যাভেলেবেল হয়েছে নতুন নতুন ডিজাইন অ্যাভেলেবেল হয়েছে ছবি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি ডিটেলসে বলে দিচ্ছি রেডি হিসাবগুলো যার যে কয়টা লাগবে যার যে কয় পিস লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের কাছে আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব আমরা হোলসেল প্রাইস অফার প্রাইসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি নতুন কালার কালেকশন ডিজাইন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন কিছু বলে দেওয়া আছে প্রাইসটাও লিখে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দেবেন সবগুলো কালেকশন সবগুলো ডিজাইনে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন পছন্দ মতো কালেকশানগুলো আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে প্রতিটা রেডি হিসাবই মাসাল অনেক কোয়ালিটিফুল অনেক সুন্দর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইনার সব রেডি হিজাবগুলো অনেক অনেক হিজাব আনা হয়েছে হিজাব পিন নিকাপ সব ধরনের কালেকশন ব্যাগ আসছে আমাদের নতুন নতুন বোরকা আসছে সব ধরনের কালেকশন নিয়ে এসেছি আমরা আপনাদের যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন সবগুলো হিজাব ডিটেলসে দেখিয়ে দিচ্ছি সব কিছু বলে দিচ্ছি প্রাইসটাও লিখে দিয়েছি আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে তখন আপনারা হিসাবে টাকা হিসাবে হাতে পেয়ে দেবেন অর্ডার করতে হলে নাম ঠিকানো ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না প্রোডাক্টের নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন প্রাইসটাও লিখিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন প্রতিটা প্রোডাক্টের প্রাইস লিখা আছে এবংও হোয়াটসঅ্যাপও নাম্বার দেওয়া আছে এবংও হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে খুব সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে সব কিছু বলে দেওয়া হচ্ছে অনেক অনেক নতুন কালেকশন আসছে আমাদের আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লিখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলেও তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন সব ধরনের নতুন নতুন কালেকশন নতুন নতুন হিজাব নতুন নতুন ব্যাগ বোরকা সব ধরনের কালেকশানে সরাসরি ভিডিও ছবি দিচ্ছি ডিটেলসে বলে দিচ্ছি নতুন নতুন কালেকশনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইমোক হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দেবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেবো প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য নেওয়ার জন্য সব ধরনের কালেকশানের ছবি ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন প্রতিটা প্রোডাক্টের ছবি ভিডিও ডিটেলসে দেওয়া আছে দেখানো আছে আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে আমরা আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশান প্রতিটা জিনিস অফার প্রাইস হোলসেল প্রাইসই দিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর কালেকশন খুবই সুন্দর ডিজাইনের নতুন নতুন হিজাবগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রতিটা হিজাব প্রতিটা প্রোডাক্ট মশাল অনেক কোয়ালিটিফুল অনেক সুন্দর যেটা ভাল লাগে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ওরা কনফার্ম করে দেবেন পছন্দমতো কালেকশানগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন সব কিছু ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে বলে দেওয়া হচ্ছে প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রতিটা হিসাবে অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে প্রতিটা ডিজাইনের সব কালার অ্যাভেলেবেল আছে আপনাদের মতো কালারগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন দেখতে পাচ্ছেন কত কালার অ্যাভেলেবেল হয়েছে তো যে কালার লাগবে যার যেটা ভাল লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব তখন হিজাবে টাকা হিসাব হাতে পেয়ে দিবেন নতুন নতুন অনেক সুন্দর হিজাব আসছে অনেক অনেক কালেকশান আসছে প্রতিটা হিজাবে কালেকশানগুলোই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি ডিটেলসে বলে দিচ্ছি প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন সব ধরনের কালেকশানের ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে দেখিয়ে দেওয়া হচ্ছে প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে আপনাদের জন্য আনা হচ্ছে আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা হিজাবগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন মার্শাল এগুলো কোয়ালিটি অনেক ভালো আর ডেলিভারি বয় গেলে তো সব কিছু চেক করে নিতে পারবেন তখন দেখলে বুঝতে পারবেন এছাড়াও অন্যান্য আরও অনেক হিজাব আসছে এগুলো রেডি হিজাব এগুলো কিন্তু কোনো ঝামেলা নেই মাত্র একশো নিরানব্বই টাকা করে সফট অনেক নরম পরে অনেক আরাম পাবেন ড্রেসের সাথে বোরকার সাথে যে কোনো কিছুর সাথে শাড়ির সাথে গাউনের সাথে আপনারা এই হিজাবগুলো নিয়ে নিতে পারেন একশো নিরানব্বই টাকা করে ড্রেসের সাথে ম্যাচিং করে করে এই হিজাবগুলো পরলে কিন্তু অনেক স্মার্ট লাগে তো এই সুন্দর হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যেতে পারেন খুব সুন্দর নতুন কালেকশান নতুন নতুন হিজাবগুলো অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন সবগুলোই ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে বলে দেওয়া হচ্ছে প্রাইসটাও লিখে দিয়েছি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে পছন্দের প্রতিটা কালেকশন প্রতিটা জিনিসই হোলসেল প্রাইস অফার প্রাইসই পেয়ে যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন সব ধরনের হিসাব কালেকশন প্রতিটা ডিজাইন প্রতিটা কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে সবগুলি ছবি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে ডিটেলসে বলে দেওয়া হচ্ছে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন নতুন কালার কালেকশন প্রতিটা ছবি ভিডিও দেওয়া হয়েছে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি আপনার এলাকায় আপনার বাসে যে দিয়ে আসবে তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নতুন কালার কালেকশান সবই হোলসেল প্রাইস অফার প্রাইসই নিয়ে নিতে পারবেন আমাদের কিন্তু চ্যানেলে অনেক নতুন বোরকা আসছে বোরকাগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইসে নিতে পারবেন বোরকার সব ধরনের কালেকশান নিয়ে এসেছি আমরা বোরকার ভিডিও ছবি ডিটেলস সব কিছু আমাদের ভিডিওতে দেওয়া আছে বলে দেওয়া হয়েছে এছাড়াও ব্যাগ বোরকা হিজাব সব ধরনের কালেকশান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন সব ধরনের নতুন কালেকশানের ছবি ভিডিও দেখার জন্য এবং নেওয়ার জন্য